সাধারণ মানুষের জীবনের কথা বলার লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভাগ্যিস তাঁর উকিল হওয়ার উদ্দেশ্য পূরণ হয়নি, তাহলে হয়তো আমরা অমর কথা সাহিত্যিককে পেতাম না, বাংলা সাহিত্যে হয়তো সমৃদ্ধ হতো না। শরৎচন্দ্র বলেছিলেন, যেদিন ভারতের স্বাধীনতার জন্য লাইফ অ্যান্ড ডেথ স্ট্রাগল আরম্ভ হবে, আমি বলছি তোমরা দেখো, সে সময় নিশ্চয় লিড করবে বাঙালি। ভুল কিছু বলেননি। বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, হাতের কাছে অসংখ্য উদাহরণ। বিচিত্রার আসর বসত জোড়াসাঁকোর। সভা শেষ হলে দেখা যেত কারো না কারো জুতো হারিয়েছে। খুব বিড়ম্বনার বিষয়। জুতো হারানো থেকে পরিত্রাণ পেতেই শরৎচন্দ্র বুদ্ধি খাটালেন। খবরের কাগজের মধ্যে নিজের জুতো মুড়ে একেবারে রবীন্দ্রনাথের সামনে বসে গেলেন। কিন্তু একটা বিপদ এড়াতে গিয়ে যেন আর একটা বিপদ সামনে এলো। কেউ রবীন্দ্রনাথের কানে সে কথা পৌঁছে দিয়েছিলেন। শরৎচন্দ্রের হাতের মোড়কের দিকে ইঙ্গিত করে রবীন্দ্রনাথ বললেন, শরৎ, ওটা কি? ইতস্তত সুরে বললেন, আজ্ঞে একটা জিনিস। রবীন্দ্রনাথ ফের বললেন, বইটই নাকি? শরৎচন্দ্র বললেন, আজ্ঞে ঠিক কী বলবেন তিনি বুঝতে পারছেন না। সকৌতুকে এবার রবি কবি শরৎচন্দ্রের উদ্দেশ্যে বললেন, কি বই শরৎ, পাদুকা পুরাণ বুঝি? রবীন্দ্রনাথের মুখে এই কথা শুনে কথা সাহিত্যিক কার্যত অবাক। ওদিকে দুজনের মধ্যে এইসব কথা শুনে অন্যরা তখন হো হো করে হাসছেন। সাহিত্যিক শরৎচন্দ্র উত্তরণ এবং উত্থান রূপকথার মতো। যৌবনে যিনি দেশে মাথা গোঁজার একটু ঠাঁই পাননি, সামান্য অর্থ নিয়ে বিদেশ চলে গিয়েছিলেন, তিনি শুধু আর্থিকভাবে প্রতিষ্ঠিত হননি, বাংলা সাহিত্যে অমর এক নাম। পথের দাবি থেকে বিরাজ বউ, পণ্ডিত মশাই, বৈকুণ্ঠের উইল, মেজদিদি, দত্তা, পল্লী সমাজ, অরক্ষণীয়া, নিষ্কৃতি, গৃহদাহ, দেনা পাওনা, নববিধান, মহেশ, শেষ প্রশ্ন, পরপর এতগুলো জনপ্রিয় ও অমর সৃষ্টি। কিন্তু এত কিছুর পরেও প্রতিশ্রুতি মতো নির্ধারিত লেখা দিতে পত্রিকা সম্পাদক প্রকাশকদের বেশ ঘোরাতেন। নলিনীকান্ত সরকার বিজলির সম্পাদক হয়েছেন। যতবার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছে যান ততবার তাকে হতাশ করেন, সঙ্গে মিষ্টি কথায় প্রতিশ্রুতি পরের বার নিশ্চয়ই লেখা দেবেন। শেষে একটি চিঠি লিখলেন, ভরসা, এই যে তোমাদের কাগজও বন্ধ হবে না, আমিও হয়তো মারা যাব না, দেহটা একটু সুস্থ হলেই লিখতে শুরু করব। এই চিঠি ছাপা হয় বিজলির উনিশশো একুশ সালের পুজো সংখ্যায়।
পরের বার পুজো সংখ্যার জন্য আবার অনুরোধ, কিন্তু এবার অন্য উপায়। শরৎচন্দ্রকে ধাপ্পা দিয়ে নলিনীকান্ত তাকে বাড়ি থেকে বের করে একখানা ট্যাক্সি ভাড়া করে অস্পষ্ট কথা বলে নিয়ে এলেন কলকাতা। পটুয়াটোলা লেনের মেসে উঠলেন, যেখানে নলিনীকান্ত থাকতেন। তারপর দোতলায় তার ঘরে নিয়ে গিয়ে গেলেন। চা, আনুষঙ্গিক আহার্য দ্রব্যাদি টেবিলে সাজিয়ে এক প্যাকেট সিগারেট ও একটা দেশলাই টেবিলে রাখলেন। এরপর নলিনীকান্ত একখানি রাইটিং প্যাড ও একটি ফাউন্টেন পেন সেখানে রেখে বললেন, দাদা, চা খেয়ে দয়া করে আমার লেখাটা লিখুন। লেখা না দিলে তার নিষ্কৃতি নাই। নলিনীকান্ত ওই ঘরের দরজা বন্ধ করে আরেকটি ঘরে আছেন। শরৎচন্দ্রকে বললেন, লেখা শেষ হলে তাকে ডাকবেন, দরজা খুলে দেবেন। শরৎচন্দ্র হতবাক, মেসে সাড়া পড়ে গেছে, তিনি বন্দি অবস্থায় আছেন। ঘণ্টা তিনেক পরে শরৎচন্দ্র চিৎকার করে নলিনীকান্তকে ডাকলেন। তিনি সত্যিই লিখেছেন, নাম দিয়েছেন ভ্রমণ কাহিনী।
দিন কয়েকের ভ্রমণ কাহিনী।
কবি সাহিত্যিক নবনীতা দেবসেনের মা রাধারানী, যার জীবনে অকাল বৈধব্য জীবন কল্লোলিনীতে প্রাচীর হতে চেয়েও পারেনি, বরং পুনর্বিবাহে তাদের জীবন হয়েছিল মধুর আনন্দময়। রাধারানী নরেন্দ্রর বিবাহ রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্র দুই বটবৃক্ষের আশিস পেয়েছিল। অভিভাবকের মতে শরৎচন্দ্র নিয়মিত আসেন সেই বাড়িতে। এটা ওটা কিনে তিনি গুছিয়ে দেন প্রিয় রাধুর সংসার। সেবার তিনি শোভাবাজারের কাউকে ইলিশ খাওয়াবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। হাওড়া স্টেশনে এসে পড়লেন শিশির ভাদুড়ী, প্রেমাঙ্কুর আতার্থী, হেমেন্দ্র কুমারের পাল্লায়। ডাকাত পাড়ার মতো সবাই ঝাঁপিয়ে পড়ল। প্রশ্ন, ইলিশ কোথায়? উত্তর এলো শোভাবাজার। চারু প্রেমাঙ্কুর সমকণ্ঠে বলে উঠলেন, আপনি রূপনারায়ণ থেকে ইলিশ ধরে শোভাবাজারে প্রতিশ্রুতি পালনে চলেছেন, আমরা ইলিশ সমেত আপনাকে ধরে দেবালয়ে রবিবার পালনে চলেছি। শীঘ্রই ট্রেনে উঠে পড়ুন আমাদের সঙ্গে। শরৎচন্দ্র আর বাক্যব্যয় না করে শিশির ভাদুড়ী, প্রেমাঙ্কুর আতার্থী, হেমেন্দ্র কুমারের সঙ্গে ট্রেনে উঠে পড়লেন। গন্তব্য লিলুয়া, তখন যেখানে থাকেন নবদম্পতি রাধারানী ও নরেন্দ্রদেব। আজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিবসে আমাদের শ্রদ্ধাঞ্জলি। পুস্তক ঋণ কৃতজ্ঞতা স্বীকার রাধারানী দেবী, রত্না মিত্র, রাধারানী দেবীর রচনা সংকলন, দ্বিতীয় খণ্ড, শরৎচন্দ্র, নিতাই বসু, আনন্দবাজার পত্রিকায় অনিরুদ্ধ সরকার ও আবাহন দত্তের নিবন্ধ, আমি যাদের দেখেছি, পরিমল গোস্বামী।